গুড মর্নিং, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। অনিন্দ একটি সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। শীতের সকাল মানেই কিন্তু মানে একটু হিম হিম শীত শীত একটা অনুভূতি, অনেক ভালো লাগার অনুভূতি। সকাল এনজয় করতে চাইলে কিন্তু শীতকালে সকালটাই সবার আগে অনেক এনজয়েবল। আর এই যে মোরগের ডাক কিন্তু শুনতে পাচ্ছেন, ভোরের ডাক, ভোরের বেলা মোরগের ডাক অনেক বেশি ভালো লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে তো রান্নাঘরে চলে এসেছি। আর আমরা কিন্তু গতকাল রাতেই সব কিছু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দেই, যেই পারি সেই কাজটা করি। আর শীতের সকালে কিন্তু অনেক সমস্যা হয়, ঠান্ডা পানি নাড়াচাড়া, আবার সব কিছু পরিষ্কার করা, এটাও কিন্তু অনেক প্রবলেম হয়। আর বিশেষ করে তানুর তো হচ্ছে কোল্ড অ্যালার্জি, আর এই কারণে কিন্তু আমরা আগের রাতেই সব কিছু সুন্দর করে ক্লিন করে পরিষ্কার করে একদম সুন্দর করে গুছিয়ে রেখে দেই। যা বাসন কোসন ছিল যতই রাত হোক ওগুলো সব আমরা পরিষ্কার করে গুছিয়ে রাখি। রাইস কুকারটা কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছি, এখন শুধু চাল ধুয়ে দেব। আমার টিফিন বক্সটাও পরিষ্কার করা আছে, সব কিছু গুছিয়ে রাখা আছে। তো চাল ধুয়ে দেবো। তো চাল ধোয়ার আগে যে কাজটা আমি করি সেটা হচ্ছে, শীতের দিন ভাত হতে একটু দেরি হয়, তাড়াতাড়ি ভাত যেন হয় এই কারণে আমি কিন্তু কেতলিতে করে আগে পানি গরম দিয়ে দেই। কেতলিতে করে গরম পানি দেওয়ার পরে রাইস কুকারে কিন্তু সেইটা দিলে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। এটা এই ট্রিকটা আমি অনেক আগে থেকেই ফলো করি। আমি জানি আমার প্রিয় ভাই আপুরাও এই জিনিসটা জানে। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কেতলিতে যারা পানি গরম করেন তারা হয়তো জানেন, এখানে কিন্তু কেতলির গায়ে এই যে এই পাশে ম্যাক্সিমাম এবং মিনিমাম লেখা থাকে। এই যে এখানে ম্যাক্স আছে, এই ম্যাক্স লেখার অর্থ হচ্ছে এর উপরে কিন্তু পানি দেওয়া যাবে না। আর নিচে একটা অংশে কিন্তু মিনিমাম লেখা আছে, এই মিনিমাম লেখার নিচ পর্যন্ত পানি দেওয়া যাবে না, মানে মিনিমামের উপরে পানি দিতে হবে, মানে মিনিমাম ওই লেভেল পর্যন্ত পানি দিতে হবে আর ম্যাক্সিমাম এই লেভেল পর্যন্ত পানি দিতে হবে। এটা কিন্তু মানে একদম সতর্কতা বাণী। বেশি দিলে কিন্তু অনেক সময় দেখা যায় যে পানি উপচে পড়ে এবং কেতলিতে প্রবলেম হয়, শর্ট সার্কিট হতে পারে। এটি কিন্তু খেয়াল করা উচিত। এই তো কেতলিতে আমি এখন পানি গরম করতে দিয়ে দিলাম, আর ওপাশে রাইস কুকারও আর কি লাইন দিয়ে দিলাম, একসাথে দুইটা হয়ে যাবে। ওই পাশে পানি গরম হতে থাক, আর আমি ওই পাশে রাইস কুকারে চাল ধুয়ে দেব। আমি বা তানু যেই আগে সকালে ঘুম থেকে জাগা পাই সেই কিন্তু রাইস কুকারে চাল তুলে দেই। আর এখানে আসলে যার সুযোগ হয় সেই করব, সংসারের কাজ তো আসলে ভাবে ভাগ করে করার কিছু নাই, মিলেমিশে কাজ করতে হয়।
পানি দিয়ে দিলাম। আর যেহেতু শীত, শীতের মধ্যে কিন্তু হাতে মানে হাত দিয়ে যখন ঠান্ডা পানি নাড়া হয় তখন কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগে। আর এই কারণে আমি কিন্তু এরকম ভাবে একটা চামচ দিয়ে আগে চালটা সুন্দর করে নেড়ে নেই, আর যেগুলো আলগা ময়লা সেগুলো কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। এই জন্য চামচ দিয়ে নেড়ে নেড়ে আমি আগে কয়েকবার এভাবে পরিষ্কার করে নিই এবং শেষের দিকে গিয়ে হাত দিয়ে সুন্দর করে কুচলিয়ে কুচলিয়ে কিন্তু আমি পরিষ্কার করি। এই technique টা আমি শীতের জন্য ফলো করি, কারণ অনেক সাবধানে থাকতে হয়। হালকা একটু এদিক সেদিক হলেই কিন্তু আমাদের ঠান্ডা লেগে যায়, হাঁচি কাশি সর্দি তো চলতেই থাকে। তো এরকম technique টাও কিন্তু ফলো করতে পারেন, এতে কিন্তু একটু হলেও মানে শীতের সংস্পর্শ থেকে একটু দূরে থাকা যাবে। এই তো এরকম ভাবেই আর কি বারবার একটু পরিষ্কার করি, যতটুকু ময়লা পরিষ্কার হওয়ার হয়ে যায়। দেন ফাইনালি কিন্তু একবার আমি হচ্ছে হাত দিয়ে এটা সুন্দর করে কুচলিয়ে নেই এবং পরিষ্কার করে নিই চালগুলো। এই যে পানিগুলো ফেলে দিয়ে তারপরে কিন্তু আমি চালগুলো এরকম ভাবে সুন্দর করে এভাবে হাত দিয়ে দিয়ে নেড়ে নেড়ে পরিষ্কার করে নেই। এতে কিন্তু শীতের এটা কমে গেল, শীত খুব একটা লাগছে না। আর এখনো তো এত বেশি শীত পড়েনি যে একদম হিম ঠান্ডা পানি, তা কিন্তু না। তবে সেক্ষেত্রে আমি কি করি, কেতলির একটু পানি দিয়ে তারপরে কিন্তু এটা পরিষ্কার করে নেই। ও হালকা একটু গরম গরম পানি দিয়েও কিন্তু পরিষ্কার করে নেই। এই যে আমি একটু হালকা কেতলির পানি দিয়ে নিলাম, গরম পানি। এটার সাথে আমি আরেকটু ঠান্ডা পানি মিশিয়ে নেব। এখন তো এটা গরম পানি, একদম সরাসরি গরম পানি আর হাতে দিচ্ছি না, হালকা একটু ঠান্ডা পানি এই যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে সুন্দর করে এভাবে কুচলিয়ে নেব। এই তো এখন কিন্তু এটা একদম সুন্দর মানে একদম উষ্ণ উষ্ণ পানি আছে, এতে কিন্তু ঠান্ডাও লাগছে না, সেই সাথে চালগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। এরকম technique ফলো করে কিন্তু আমরা এই শীতের সকালে ভাত রান্না করতে পারি, বা যে কোনো শাকসবজি ধুয়ে নিতে পারি, বা অন্যান্য পানি জাতীয় যেগুলো কাজ আছে সেগুলো কিন্তু আমরা এগুলো করে নিতে পারি। এগুলো কিন্তু আমাদের জন্য একটু হলেও আরামদায়ক হয়। এই তো এইভাবে আমি ধুয়ে নেই, তারপরে রাইস কুকারে তুলে দেব। আর এখন আমি এই যে কেতলির পানি দেখাচ্ছি, কেতলির পানি কিন্তু ফুটে গেছে। গরম পানি দিলে যত গরম দেবো তত ভালো। আর এই কেতলির পানিটা আমি এখন এই রাইস কুকারে ঢেলে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু পানি, এই গরম পানি দিলে তাড়াতাড়ি রাইস কুকারে ভাত হয়ে যায়। আর সকালবেলার সময়টা যেহেতু অনেক বেশি ইম্পর্টেন্ট, তো অনেক কিছুই তাড়াহুড়ো করার দরকার। আর এভাবে কিন্তু এই technique টা ফলো করলে কিন্তু ভাত অনেক দ্রুত হয়ে যায়। আর এই তো আমার হয়ে গেল। হ্যাঁ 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 দাঁড়াও, এই যে এভাবে দিয়ে দিলাম, রাইস কুকারের সুইচটা অন করে দিলাম। আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। এটা আবার একটু পানি দিয়ে দিলাম গোসলের জন্য আর কি ইউজ করব। এটা হতে থাক, আর এদিকে ভাতও হতে হয়ে যাবে। আর আমার টিফিন বক্সগুলো কিন্তু রেডি আছে। রাতের বেলাতে সুন্দর করে ধুয়ে যেভাবে শুকাতে দেওয়া হয়েছে।
আমি ফ্রেশ হয়ে গোসল করতে করতে দেখতে মানে দেখবো যে তানু এসে টিফিন বক্স সব রেডি করে রেখেছে, খাবার নিয়ে রেডি। আমি যখন ড্রেস আপ করবো, রেডি হব, তখনই তানু আমাকে খাইয়ে দেয়। এভাবে কিন্তু আমার সকালটা খুব আনন্দদায়ক এবং সুন্দরভাবে কিন্তু কেটে যায়। কি রকমের অলস হলে দেখেন, খাসিটা না খুলে এইভাবে ডিম বের করছি। আর এর আগে তো আগের দিনও তিনটা বের করেছি তিন পাশ থেকে, এখন আরও বের করতে হবে। তো এখন কি করি, কেসটা উল্টোয় নিয়ে তারপরে আবার ওই পাশ থেকে বের করব। এতে উল্টোয় নিচ্ছি, এখন এই পাশ থেকে বের করব। দেখি এখান থেকে নিচ্ছি একটা। আসলে ডিমগুলো ভিডিও করে ডিমের ট্রেতে রাখবো, কিন্তু এই সময়টা আর ম্যানেজ করতে পারিনি, তাই এই আলসামি করে করে ডিম বের করেছি। পরে কিন্তু আমি ঠিকই রেখেছি, কিন্তু আর ভিডিও করা হয়নি। আর অফিস থেকে বের হয়ে আমরা একটু বের হয়েছিলাম, মার্কেটে যা গিয়েছিলাম, সেখানে তাপসিরের জন্য ড্রেস নিয়েছিলাম, সেটা একটু চেঞ্জ করার জন্য।
এই যে রিভিউ নিব, রিভিউ বলো কেমন, স্যাটিসফাইড?
আমরা টার্গেট থেকে একটা ড্রেস নিয়েছিলাম, তো সেটা আসলে আমাদের সামহাও চেঞ্জ করার দরকার পড়লো। তো আমরা এসে ওনার একটা ড্রেস নিয়ে নিলাম। তো এই সেবাটা কিন্তু সব জায়গায় দেয় না, আমরা এই সেবাটা পেয়েছি, এটা কিন্তু একটা ভালো কাস্টমার সার্ভিস। আসলে তাপসিরের ড্রেস নিয়েছিলাম এর আগে, এটা সুন্দর ছিল, বেশ কোয়ালিটি ফুল ছিল, কিন্তু তাপসিরের ড্রেসটাতে কার্টুনের ছবি ছিল। যেহেতু আমরা নামাজ কালাম পড়ি, কার্টুনের ছবি থাকলে তো নামাজ কালাম হবে না। বিশেষ করে আমরা যখন নামাজ পড়তে নেই, তাপসির তো আমাদের সামনে আসে, আমাদের সাথে থাকে। তো এই কারণে আমরা ভাবলাম যে হয়তো এটা চেঞ্জ করে নিলেই ভালো হবে। তো যে কথা সেই কাজ, আমরা চলে গিয়েছিলাম মার্কেটে, গিয়ে কিন্তু ওদেরকে বললাম বিষয়টা, ওরা কিন্তু বললো নো প্রবলেম, আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো আমরা দেখে দেখে অন্য আরেকটা খুঁজতেছিলাম, কিন্তু ওরকম পাচ্ছিলাম না। পরে তারা আবার একটা পছন্দ করলাম, সেটা আবার দাম আগেরটার চেয়ে একটু কম ছিল। আগেরটার দাম ছিল নয়শো নব্বই টাকা, পরেরটার দাম ছিল আটশো নব্বই টাকা। তো পরে সেটা একটু ঝামেলা হচ্ছিল, তো ওনারা বললো আসলে তো ক্যাশ রিটার্নের অপশন নাই, আপনারা চাইলে আর একটা প্রোডাক্ট নিতে পারেন। তো তারপরে তানু একটু বুদ্ধি খাটিয়ে একটা ট্রাউজার আর একটা গেঞ্জি সেট এরকম দেখে মিলিয়ে নিল, একটু বেশি পড়েছিল এগারোশোর মতো। তো বাকি টাকা আমরা ক্যাশ দিয়ে তারপরে কিন্তু সেটা রিটার্ন নিয়ে এসেছিলাম। টার্গেটের শোরুম এখানে নতুন ওপেন করেছে এবং তাদের এই কাস্টমার সার্ভিসটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এখানেই কিন্তু কাস্টমারদের ধরে রাখার একটা কৌশল, মার্কেটগুলো কিন্তু চাইলে এগুলো ফলো করতে পারে। অনেক জায়গায় কিন্তু গেলে বলতো যে না, যেহেতু এটা বিক্রি হয়ে গেছে রিটার্ন হবে না, এক্সচেঞ্জ হবে না, এরকমও ঝামেলা করে। তো তাদের সেবাটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। টার্গেটে কিন্তু এখন ডিসকাউন্ট চলছে, আপনারা চাইলে কিন্তু টার্গেট থেকে শপিং করতে পারেন। এরপরে আমরা চলে এসেছি আমাদের রাজবাড়ির আগারগাঁয়ের পট্টিতে, মানে আগারগাঁয়ে যেরকম কেক বিক্রি হয়, বিভিন্ন রকম খাবার বিক্রি হয়, আমাদের রাজবাড়িতেও কিন্তু সেরকমই এখানে একটা আগারগাঁও পট্টি তৈরি হয়েছে। এখানে অনেক মজার মজার খাবার দাবার বিক্রি হচ্ছে, সেই সাথে মজার মজার পিঠাও কিন্তু এখন চলে এসেছে। যেহেতু এখন শীতকাল, শীতের মধ্যে পিঠা থাকবে না তা তো নয়ই। আর আমরা কিন্তু অনেকগুলো খাবার এখানে ট্রাই করেছি। বেশ কয়েকদিন ধরে এখানে কিন্তু ফ্রাইড চিকেনের রিভিউ দেখছিলাম, স্যুপের রিভিউ দেখছিলাম, এগুলো সবাই বলছিল যে অনেক বেশি টেস্ট, সবাই পছন্দ করছে।
আসলে সময়ের অভাবে যাওয়া হচ্ছিল না, আর যেহেতু তানু নাই, একা একা যেতেও ইচ্ছে করছিল না। ওয়েট করছিলাম কবে তানু আসবে, আর তানুকে নিয়ে কিন্তু আমি এগুলো ঘুরে ঘুরে দেখব এবং টেস্টগুলো করব। আর যে কথা সেই কাজ, আজকে কিন্তু আমরা ফ্রাইড চিকেনটা টেস্ট করলাম, আর আসলেই এটা অনেক বেশি ইয়ামি ছিল। আর এর সেই সাথে আমরা স্যুপটাও টেস্ট করতে চেয়েছিলাম, কিন্তু তারা এতই বেশি ব্যস্ত যে সেটা বানাতে বানাতে অনেক দেরি হবে, তাই আমরা আর ওয়েট করিনি, অন্য আরেকদিন ট্রাই করব। ধরে রাজবাড়িতে এরকম এখানে পিঠা পট্টি এবং আগারগাঁও মতো একটি পিঠা কেক সবই বিক্রি করে। অনেকদিন ধরে ভাবছি আসবো আসবো করে, কিন্তু আসা হয় না। আজকে অবশেষে তানুকে নিয়ে চলে আসলাম। আমরা এখন ভাপা পিঠা খেতে চলে এসেছি। চিকেন ফ্রাই খাওয়ার পরে গরম গরম ভাপা পিঠা খাবো। গতকালকে তো আমরা এই দোকানেই চিতই পিঠা খেয়েছি, জাস্ট এই সময়ই, এরও আরেকটু পরে এসেছিলাম, চিতই পিঠা খেয়েছি। আর এখন আমরা যে ভাপা পিঠা খাবো। আর এই পাশেই কিন্তু আছে ডেইলি শপিং, এর ভিডিও তো শেয়ার করেছিলাম এর আগে। তার উপরে আছে পালকি, পালকি এবং ডেইলি শপিং এর পাশেই এখানে কিন্তু এরকম ভাবে পিঠা বানাচ্ছে, শীতের পিঠা, চিতই পিঠা, খেতে লাগে ভারী মিঠা। আর তার পাশেই এদিক দিকটাকে তো দেখালাম, এদিকে কেক পট্টি, আগারগাঁওয়ের মতো, ঢাকার আগারগাঁওয়ের মতো viral কেকের এখানেও সমারোহ। আর নিজেদের কন্ট্রোল করতে পারলাম না, তাই আমরা আবার চিতই পিঠা অর্ডার দিলাম। ভাপা পিঠা হতে হতে আমরা চিতই পিঠা খেয়ে নিচ্ছি।
আবু সরষা ভর্তা নাই।
পিঠা খেয়ে ঝাল লেগে গেছে, অবশেষে আমরা ভাপা পিঠা হাতে পেলাম। এখন এই তো মজা করে ভাপা পিঠা খাবো।
খাই বাবা।
এই তো তোমাকে দিচ্ছে, না এই যে নাও, হা করো হা করো।
আমি খাবো।
এই তো তাপসির প্রথম খেলো। টু থ্রি নাও নাও, ready one two three, ready one two three, নাও লাফ দাও। ঢিসুম ঢিসুম ঢিসুম, এ আমরা সবাই বাচ্চা হয়ে গেছি রে, এ এ বাচ্চার মতো লাফাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন। আমার ছেলে এই যে নামাজ পড়তেছে, সে তার মতো করে কত সুন্দর করে নামাজ পড়ছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে। কত সুন্দর করে সে যে বাবার দেখে দেখে, মার দেখে দেখে এরকম করে নামাজ শিখছে। সবাই আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমার ছেলে যেন বড় হয়ে একজন মানুষের মতো মানুষ হয়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন।
আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। আর ভিডিওর কোনো একটি অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।